হ্যালো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আটত্রিশ সাইজের depth neck bra cut blouse কিভাবে কাটিং করতে হবে step by step সবটাই দেখিয়ে দেব। আমি আপনাদেরকে যেইভাবে বলে দেব ঠিক আপনারা সেইভাবে blouse cutting করে নেবেন, তাহলে দেখবেন আপনাদের ব্লাউজের কোথাও কোনো সমস্যা হবে না। যে কোনো blouse cutting করতে গেলে প্রথমে পিছনের পাট কেটে নিতে হয়। পিছনের পাট কাটার জন্য প্রথমে এই কাপড়টিকে একটি ভাঁজ করে আমি দুটো পাট করে নিয়েছি। এই যে এই দিকটা ওপেন সাইড আর আমার এই পাশটা জয়েন্ট সাইড। এইবার আমি প্রথমে এই ব্লাউজের লম্বার মাপটা নিয়ে নেব। ঠিক এখান থেকে লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। সেলাই মার্জিন নিয়ে এই ব্লাউজের লম্বার মাপটা ফিফটিন ইঞ্চিতে রেখে দিলাম। লম্বার মাপের জন্য এখানে ফিফটিন ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিয়েছি। এই দিকেও ফিফটিন ইঞ্চিতে পয়েন্ট দিয়ে এই দাগটা প্রথমে সোজা করে নেব। দাগটা সোজা করে নিলাম। এবার দেখুন ঠিক এখান থেকে কাঁধের মাপটা নিয়ে নিচ্ছি। এই ব্লাউজটা ডিপনেক করছি, সেই জন্য কাঁধ এখানে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চিতে রেখে দিচ্ছি। ব্লাউজের সাইজ থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত আপনারা নর্মালি কাঁধ ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চিতে রেখে দেবেন। এবার ঠিক এখান থেকে বগলের মাপটা নিয়ে নিচ্ছি। বগলের জন্য এখানে পৌনে সিক্স ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিচ্ছি। বগলের জন্য পৌনে সিক্স ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। এবার এখান থেকে দেখুন ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চিতে পয়েন্ট নিয়ে নিচ্ছি। কাঁধ এখানে ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চি নিয়েছি, সেই জন্য এখানেও ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চিতে পয়েন্ট দিয়ে এই দাগটাকে সোজা করে নিচ্ছি। দাগটা সোজা করে নিয়েছি। এই যে এই দাগটা সোজা করার জন্য দেখুন এখান থেকেও পৌনে সিক্স ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিচ্ছি, দিয়ে এই দাগটাকে সোজা করে নিচ্ছি। দাগটা সোজা করে নিলাম। এবার দেখুন ঠিক এখান থেকে বুকের মাপটা নিয়ে নিচ্ছি। এই ব্লাউজটা হলো থার্টি এইট সাইজ। থার্টি এইটের চার ভাগের এক ভাগ হলো নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চি। এখানে নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম বুকের মেন মাপ। বুকের মেন মাপ থেকে আরও দেখুন এখানে টু পয়েন্ট ফাইভ ইঞ্চিতে এক্সট্রা কাপড়ের জন্য পয়েন্ট দিয়ে দিলাম। এই যে দেখুন এখান থেকে নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চি নিয়েছি বুকের মেন মাপ, তার থেকে আরও দেখুন টু পয়েন্ট ফাইভ ইঞ্চিতে এক্সট্রা কাপড়ের জন্য পয়েন্ট দিয়ে দিয়েছি। ব্লাউজটা কমপ্লিট করার পর যখন ফিটিংস দেব তখন আমি ব্লাউজটা লুজিংয়ের জন্য এই মেন মাপ থেকে দেখুন এক্সট্রা কাপড়ের থেকে আরও হাফ ইঞ্চি কাপড় বেশি নিয়ে থাকি। এইবার বগলের শেপ দিতে হবে, তার জন্য দেখুন এখান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিচ্ছি, দিয়ে এই পয়েন্ট অনুসারে দেখুন বগলের শেপটা দিয়ে দিচ্ছি। বগলের শেপটা দেয়া হয়ে গেছে। দেখুন বুকের মেন মাপের বাইরে ঠিক এইভাবে বগলের শেপটা ঘুরিয়ে একটু নিচের দিকে নামিয়ে দিলাম। এইভাবে বগলের শেপটা নিচের দিকে নামিয়ে দিলে পিছন পাটের ফিটিংসটা ভালো আসে। এইবার দেখুন বুকের টোটাল যত মেন মাপ আছে তার থেকে হাফ ইঞ্চি কমিয়ে আমি কোমরের মাপটা নিয়ে নিচ্ছি। এইভাবে কোমরের মাপ নিলে কোমরের আলাদাভাবে মাপ নিতে হয় না, পারফেক্ট মাপ চলে আসে। এইবার এই দুটো পয়েন্টকে ঠিক এইভাবে কোনা করে মিলিয়ে দিচ্ছি।
এইবার এখান থেকে নেকলাইনের জন্য পয়েন্ট নিয়ে নিচ্ছি। নেকলাইনের জন্য এখানে আমি টু ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিচ্ছি। টু ইঞ্চিতে নেকলাইনের জন্য পয়েন্ট দিয়ে দিলাম। দেখুন এই নেকলাইনের জন্য টু ইঞ্চিতেই পয়েন্ট রেখে দেবেন, এক পয়েন্টও বেশি নেবেন না। এইবার নেক ডেপথ নিয়ে নিচ্ছি। এই ব্লাউজের জন্য এখানে নেক ডেপথ টেন ইঞ্চিতে রেখে দিলাম। এখানে টেন ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিয়েছি। আপনি চাইলে টেন পয়েন্ট ফাইভ ইঞ্চি বা ইলেভেন ইঞ্চি নিতে পারেন। আমি নর্মাল ডিপের জন্য টেন ইঞ্চিতে রেখে দিলাম। এইবার এই নিচ থেকে দেখুন থ্রি ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিচ্ছি। এই যে পয়েন্ট দিয়েছি এই পয়েন্টগুলোকে এবার মিলিয়ে নিচ্ছি। পয়েন্টগুলো মেলানো হয়ে গেছে। এবার পিছন পাটের গলায় শেপ দিতে হবে। দেখুন আমি এখানে পিছন পাটের গলায় মটকা ডিজাইন করে নিচ্ছি। আপনি আপনার মর্জি মতন যে কোনো ডিজাইন করতে পারেন। আমি এখানে এইভাবে মটকা ডিজাইন রেখে দিলাম। এবার দেখুন গলার সাইডে কাঁধের এখান থেকে দুই সুতা মতন একটু এইভাবে ডাউন করে দিলাম, তাহলে কি হবে, কাঁধ পড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। দেখুন একটু মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে হালকা দুই সুতা মতন ডাউন করে দাগটা ঠিক এইভাবে কোনা করে মিলিয়ে দিতে হবে। আর এখানে নেকলাইনটা টু ইঞ্চি বা টু ইঞ্চি থেকে এক সুতা মতন কম নিয়ে নেবেন, তাহলে দেখবেন আপনার ব্লাউজের কাঁধ পড়ে যাবে না, একদম কাঁধের সাথে চিপকে লেগে থাকবে। এবার পিছন পাটের কোমরে টিকেনের জন্য পয়েন্ট দিতে হবে। তার জন্য দেখুন এখানে আমি ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চি দূরে পয়েন্ট দিচ্ছি। ওপরের দিকে দেখুন ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চিতে উঠিয়ে নিলাম। আর এই যে এখান থেকে আমি ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চিতে পয়েন্ট দিয়ে এই দাগটা সোজা করে নিচ্ছি। এই দাগটা সোজা করে নিয়ে কোমরে ওয়ান ইঞ্চির টিকেন দিয়ে দেব। দেখুন এই পাশে হাফ ইঞ্চি আর এই পাশে হাফ ইঞ্চি, মোট ওয়ান ইঞ্চির টিকেন দিয়ে দিলাম। এবার দেখুন এই টিকেনের পয়েন্টগুলোকে ঠিক এইভাবে কোনা করে মিলিয়ে দিচ্ছি। টিকেনের দাগগুলো মেলানো হয়ে গেছে। পিছনের পাটটা সম্পূর্ণ মেজারমেন্ট নিয়ে দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি দাগ অনুসারে কেটে নিচ্ছি। আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, এই যে নেকের যে ডিজাইনটা আছে এর নিচ দিয়ে যতটা খুশি আপনারা ছড়িয়ে নেবেন, কিন্তু দেখুন এই যে কাঁধের এখানে আপনারা নেকলাইনটা টু ইঞ্চি রাখবেন, তাহলে কাঁধে ডুরি ব্যবহার না করলেও আপনাদের কাঁধ পড়ে যাবে না। পিছনের পাটটা সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এবার দেখুন যে কোমরে টিকেন দিয়েছি, টিকেনের পয়েন্টটা একটু ছোট্ট কাট করে রাখছি, তাহলে সেলাই করার সময় টিকেনের পয়েন্টটা বুঝতে সুবিধা হবে। এবার আমি হাতা কাটিং করে নেব। হাতা কাটিং করার জন্য সব সময় দেখুন পিছন পাটের কাঁধ থেকে বগল পর্যন্ত একটা কোনা করে মাপ নিতে হয় হাতার পাশের জন্য। তাহলে দেখুন এইভাবে কোনা করে মাপটা এখানে আমি নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চিতে পেয়েছি, আরও ওয়ান ইঞ্চি বাড়িয়ে মোট এখানে টেন পয়েন্ট ফাইভ ইঞ্চিতে হাতার পাশের মাপটা রেখে দেবো। এইবার এই হাতার কাপড়টিকে দেখুন দুটি ভাঁজ করে মোট চার পাট করে রেখেছি। এই দিকটা ওপেন সাইড আর আমার এই পাশটা জয়েন্ট সাইড। এবার আমি প্রথমে এই হাতার লম্বার মাপটা নিয়ে নেব।
এই যে এখানে দেখুন হাতার মুহুরিতে বর্ডার আছে, এই বর্ডারের এখানে হাফ ইঞ্চি মতন প্রথমে ছেড়ে দিচ্ছি সেলাইয়ের জন্য। মুহুরিতে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে এইভাবে ফিতেটাকে ধরছি। হাতার মেন লম্বা আমার প্রয়োজন ইলেভেন ইঞ্চি, ইলেভেনের সাথে আরও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়িয়ে মোট ইলেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। এইদিকেও দেখুন ইলেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চিতে পয়েন্ট দিয়ে এই পয়েন্ট দুটোকে সোজা করে নিচ্ছি। পয়েন্ট দুটো সোজা করে নিলাম। হাতার লম্বার মাপটা নেওয়া হয়ে গেছে। এবার দেখুন ঠিক এখান থেকে হাতার পাশের মাপটা নিয়ে নিচ্ছি। কোনা করে হাতার পাশের জন্য মাপটা পেয়েছিলাম নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চি। এখানে নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চিতে পয়েন্ট দিয়ে আরও ওয়ান ইঞ্চি বেশি পয়েন্ট দিয়ে মোট এখানে টেন পয়েন্ট ফাইভ ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিলাম। এইদিকেও দেখুন টেন পয়েন্ট ফাইভ ইঞ্চিতে পয়েন্টটা বরাবর করে নিলাম। এইবার এই পয়েন্ট দুটোকে ঠিক এইভাবে সোজা করে দাগ কেটে নিচ্ছি। সোজা করে দাগ কেটে নিলাম। হাতার এই যে এই মুহুরির এখান থেকে এই পর্যন্ত হলো লম্বা, আর এই দিকটা হলো হাতার পাশ, আর এই যে এই দিকটা হলো হাতার মুহুরি। এবার হাতার এই ওপেন সাইডের এখান থেকে হাতাটা ডাউন করতে হবে। তাহলে এখানে আমি ডাউনের জন্য দেখুন ফাইভ ইঞ্চি নিচে পয়েন্ট দিয়ে দিচ্ছি। এই যে এখানে ডাউনের জন্য ফাইভ ইঞ্চি নিচে পয়েন্ট দিয়ে দিয়েছি। এই পয়েন্ট আর এই পয়েন্ট দেখুন কোনা করে এবার মিলিয়ে দিতে হবে। পয়েন্ট দুটোকে কোনা করে মিলিয়ে দিলাম। এবার দেখুন এখান থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি ভিতরে একটা পয়েন্ট দিয়ে দিচ্ছি। ঠিক এখান থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি ভিতরে পয়েন্ট দিয়ে হাতায় শেপ দিয়ে দেব। এই পয়েন্টের এখান থেকে হাতার শেপটা ঠিক এইভাবে ঘুরিয়ে দিতে হবে। এই পয়েন্টটা আমি শুধু হাতার শেপ দেওয়ার জন্যই দিয়েছি। তাহলে হাতার শেপটা দিয়ে দিচ্ছি। দেখুন এই পয়েন্টের এখান থেকে ঠিক এইভাবে ঘুরিয়ে হাতার শেপটা দিয়ে দিতে হবে। আপনারা চাইলে হাতার শেপটা আইডিয়া দিয়েও দিতে পারেন। আমি জাস্ট বোঝানোর জন্য এখানে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি ভিতরে পয়েন্ট দিয়ে এই পয়েন্ট অনুসারে ঘুরিয়ে হাতার শেপটা দিয়ে দিলাম। এইবার হাতার মুহুরির মাপটা নিয়ে নিচ্ছি। হাতার মুহুরিটা নর্মালি সেভেন ইঞ্চিতে রেখে দিচ্ছি। ব্লাউজটা ফিটিংস করার পর হাতার মুহুরিতে যে এক্সট্রা কাপড়টা থাকবে তখন এক্সট্রা মুহুরিটা কেটে বাদ দিয়ে দেবো। এই পয়েন্ট দুটোকে একসাথে মিলিয়ে নিলাম। এবার দেখুন হাতাটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি দাগ অনুসারে হাতাটা কেটে নিচ্ছি। হাতাটা কাটিং করা হয়ে গেছে। এই যে হাতার মিডিলে এবার ছোট্ট একটু কাট করে রাখবো, তাহলে হাতার মিডিলটা সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। হাতার সামনের পাটে এবার শেপ দিতে হবে, তার জন্য দেখুন হাতার কাপড়টাকে ঠিক এভাবে খুলে নিচ্ছি। হাতার কাপড়টাকে খুলে নিয়ে এই যে সামনের পাটে হালকা দুই থেকে তিন সুতা মতন শেপ দিয়ে দিলাম। এই যে হাতার সামনের পাটে শেপ দিয়েছি, এখানে ছোট্ট একটু কাট করে রাখছি, তাহলে সেলাই করার সময় হাতার সামনের পাটটা বুঝতে সুবিধা হবে। এইবার ব্লাউজের সামনের পাট কেটে নেব, তার জন্য কাপড়টাকে ঠিক এইভাবে বিছিয়ে নিয়েছি। এইবার এই কাপড়টার ওপরে ব্লাউজের পিছনের পাটটা কিভাবে রাখতে হবে দেখুন। পিছন পাটের গলার দিকটা দেখুন ঘুরিয়ে ঠিক এইভাবে আমার সামনের দিকে রাখলাম। এইবার ভালো করে পিছন পাটটা দেখুন সেট করে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নিয়ে এই পিছন পাটের অনুসারে চারপাশ ঘুরিয়ে দাগ কেটে নিচ্ছি।
পিছন পাটটা যেইভাবে সেট করে বসিয়ে নিয়েছি, পিছন পাটের অনুসারে দেখুন চারপাশ ঘুরিয়ে দাগ কেটে নিচ্ছি। পিছন পাট অনুসারে পয়েন্ট দেওয়া হয়ে গেছে। এই যে পয়েন্ট দিয়েছি, এই পয়েন্টগুলোকে আবার একটু ভালো করে মিলিয়ে নিচ্ছি। পয়েন্টগুলো মেলানো হয়ে গেছে। এবার দেখুন এই যে এখানে পয়েন্ট দিয়েছি, এই পয়েন্টের এখান থেকে দেখুন আমি আবারও ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি extra কাপড় নিয়ে দাগ কেটে নিলাম। এই পয়েন্টের থেকে আবারও আমি ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নিলাম। তার কারণ এই ব্রাকাট ব্লাউজটা সরাসরি কাপড়ে কাটিং করা হয়, সেলাইয়ের জন্য এখানে আমি ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি কাপড় বেশি নিয়ে নিয়েছি। এই যে এখানে এক্সট্রা কাপড় নিয়ে পয়েন্ট দিয়ে দিয়েছি, এই পয়েন্টটাকে ঠিক এইভাবে সোজা করে নিলাম। এখানে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি কাপড় এক্সট্রা নিতে হবে, তা না হলে ব্লাউজটা রেডি হওয়ার পর পিছন পাট থেকে সামনের পাট চওড়ায় ছোট হয়ে যাবে। এই পয়েন্টটা এখন আর প্রয়োজন নেই, সমস্ত মেজারমেন্ট আমি এখন এই পয়েন্ট থেকে নিয়ে নেব। ডিপনেক ব্লাউজে সামনের বগলে শেপ দেওয়ার কোনো দরকার নেই। এবার দেখুন এই যে এই কাঁধের এখান থেকে সামনের গলার ডিপ নিয়ে নিচ্ছি। এই ব্লাউজের জন্য সামনের গলার ডিপ আমি এখানে সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চিতে রেখে দিচ্ছি। আমি এখানে সামনের গলার জন্য সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চিতে ডিপ রেখে দিলাম। আপনি চাইলে সেভেন ইঞ্চিতেও গলার ডিপটা রাখতে পারেন। আমি একটু বেশি ডিপ নিয়ে নিলাম, আপনি নর্মাল ডিপের জন্য এখানে সেভেন ইঞ্চিতে রেখে দেবেন। এই যে এখানে সেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিয়েছি, এই পয়েন্টটাকে দেখুন এবার আমি কাঁধের সাথে সোজা করে মিলিয়ে দিচ্ছি। পয়েন্ট দুটো সোজা করে মিলিয়ে নিলাম। এবার গলায় শেপ দিতে হবে। তার আগে দেখুন এই যে এখান থেকে গলার চওড়ার জন্য পয়েন্ট নিয়ে নিচ্ছি। আমি এই ব্লাউজের জন্য গলার চওড়ার মাপটা পৌনে তিন ইঞ্চিতে রেখে দিলাম। আপনি যদি আরেকটু ছড়ানো করতে চান তাহলে তিন ইঞ্চিতে রেখে দেবেন। আর যদি গলার চওড়াটা একটু কম রাখতে চান তাহলে টু পয়েন্ট ফাইভ ইঞ্চিতে রেখে দিলেও হবে। এবার দেখুন সামনের গলায় শেপ দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে রাউন্ড করে সামনের গলার শেপটা দিয়ে দিলাম। ঠিক এইভাবে ভিতর দিক দিয়ে সামনের গলার শেপটা দিয়ে দিলাম। এইবার বাস্ট পয়েন্টের মাপ নিতে হবে। এই কাঁধ থেকে বাস্ট পয়েন্টের মাপ নিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এই কাঁধ থেকে বাস্ট পয়েন্টের মাপটা নিয়ে নিচ্ছি। এই ব্লাউজের জন্য বাস্ট পয়েন্টের মাপ আমি টুয়েলভ ইঞ্চিতে রেখে দিলাম। আপনার যদি হাইট কম থাকে বা ফুল বাস্ট একটু কম থাকে তাহলে আপনি পৌনে বারো ইঞ্চিতে নিয়ে নেবেন। আমি এখানে সরাসরি টুয়েলভ ইঞ্চিতে বাস্ট পয়েন্টের মাপটা রেখে দিলাম। এই ব্লাউজের ফুল বাস্ট একটু হেভি আছে, তাছাড়া ওনার হাইটও একটু বেশি আছে, সেই জন্য এই ব্লাউজের বাস্ট পয়েন্টের মাপটা টুয়েলভ ইঞ্চিতে রেখে দিয়ে এই পয়েন্টটাকে সোজা করে নিচ্ছি। পয়েন্টটা সোজা করে নিলাম। এই যে পয়েন্টটা সোজা করে নিয়েছি, ঠিক এখান থেকে কটরির মাপটা নিতে হবে। এই ব্লাউজের জন্য আমি কটরির মাপটা এখানে এইট পয়েন্ট ফাইভ ইঞ্চিতে রেখে দিলাম। এই যে টোটাল কটরির মাপটা এখানে এইট পয়েন্ট ফাইভ ইঞ্চিতে পয়েন্ট দিয়ে দিয়েছি। এই সম্পূর্ণ কটরির মিডিল পয়েন্টটা বের করতে হবে। তাহলে এই মিডিল পয়েন্টটা কিভাবে বের করে নিচ্ছি দেখুন, ফিতেটাকে আবারও এইট পয়েন্ট ফাইভ ইঞ্চিতে মিলিয়ে ধরে দেখুন ঠিক এইভাবে ফিতেটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে এইট পয়েন্ট ফাইভ ইঞ্চির অর্ধেক আমি এখানে পয়েন্ট দিয়ে দিলাম।
এই যে কাঁধ থেকে বাস্ট পয়েন্টের মিডিল পয়েন্ট হলো এই পয়েন্ট। এবারে যে এই পয়েন্ট থেকে ওয়ান পয়েন্ট থ্রি ইঞ্চি ওপরে উঠিয়ে পয়েন্ট দিয়ে দিচ্ছি কটরির শেপের জন্য। এখান থেকে দেখুন আমি ওয়ান পয়েন্ট থ্রি ইঞ্চি ওপরে উঠিয়েছি। সেমভাবে দেখুন এদিক থেকেও ওয়ান পয়েন্ট থ্রি ইঞ্চি ওপরে উঠিয়ে পয়েন্ট দিয়ে দিচ্ছি। এই যে তিনটে পয়েন্ট দিয়েছি, এই তিনটে পয়েন্টকে এবার কোনা করে মিলিয়ে দিচ্ছি। পয়েন্ট তিনটে কোনা করে মিলিয়ে দিলাম। দেখুন এই যে কটরির মিডিলটা একটু কোনা মতন হয়ে আছে, এখানে ঠিক এইভাবে হালকা শেপ দিয়ে দিতে হবে। এখানে হালকা রাউন্ড করে শেপ দিয়ে দিলে কটরি শেপটা ভালো আসবে। ঠিক এইভাবে রাউন্ড করে শেপটা দিয়ে দিলাম। এবার দেখুন কটরির এই পয়েন্টের সাথে গলার এই পয়েন্টকে মিলিয়ে দিতে হবে। তার জন্য দেখুন কাঁধ থেকে আমি ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চি নিচে পয়েন্ট দিয়ে এই দুটো পয়েন্টকে দেখুন ঠিক এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। শেপটা দেখুন ঠিক এইভাবে দিয়ে দিলাম। এই যে কটরির এই পয়েন্টটাকে হালকা একটু দাগের বাইরে ঠিক এইভাবে বের করে নিয়ে পয়েন্ট দুটোকে ঠিক এইভাবে কোনা করে মিলিয়ে দিলাম। ব্লাউজের কটরির ওপরের অংশটা বেরিয়ে গেছে। এবার কটরির নিচের অংশটা বের করতে হবে। তার জন্য দেখুন এখান থেকে আমি ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চি নিচে পয়েন্ট দিচ্ছি। এখানে ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চি নিচে পয়েন্ট দিলেই যথেষ্ট। দেখুন এই যে এদিকেও ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চি নিচে পয়েন্ট দিয়ে এই দাগটাকে বরাবর করে নিচ্ছি। এই যে পয়েন্টগুলো দিয়েছি এই পয়েন্টগুলো বরাবর করে দাগ কেটে নিচ্ছি। এই যে এখানে যে নিচের কটরির জন্য পয়েন্ট নিয়ে নিয়েছি, এই পয়েন্টটা ফুল বাস্টের অনুসারে নিতে হয়। যার যত ফুল বাস্ট থাকবে সেই ফুল বাস্টকে থার্টিন দিয়ে ভাগ করলে নিচের কটরির মাপটা যত বেরোবে তার সাথে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি অ্যাড করে টোটাল নিচের কটরির মাপটা নিয়ে নিতে হবে। এবার দেখুন এখান থেকে যে কোনো সাইজের জন্য হাফ ইঞ্চি নিচে পয়েন্ট দিতে হবে। ওপরে দেখুন ওয়ান পয়েন্ট থ্রি ইঞ্চি ওপরে উঠিয়েছি, সেমভাবে এদিকেও দেখুন ওয়ান পয়েন্ট থ্রি ইঞ্চি নিচে নামিয়ে পয়েন্ট দিয়ে দিলাম। এই যে পয়েন্টগুলো দিয়েছি এই পয়েন্টগুলোকে ঠিক এইভাবে কোনা করে মিলিয়ে দিচ্ছি। পয়েন্টগুলো কোনা করে মেলানো হয়ে গেছে। এবার দেখুন এখান থেকে পৌনে এক ইঞ্চি ওপরে উঠিয়ে পয়েন্ট দিয়ে দিচ্ছি। এই যে পয়েন্ট দিয়েছি এই পয়েন্ট অনুসারে এখানে ঠিক এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। শেপটা দিয়ে দিলাম। এই যে এখান থেকে দেখুন হালকা দুই থেকে তিন সুতা মতন বাইরে বের করেছি, সেমভাবে এখানেও দেখুন হালকা তিন সুতা মতন বের করে এই পয়েন্টটাকে ঠিক এইভাবে কোনা করে মিলিয়ে দিলাম। এই যে ওপরের কটরি আর নিচের কটরিতে যে কোনা মতন বের করেছি এই দিকটা হুকপট্টির দিকে থাকবে। এইবার সাইড পার্টটা বের করতে হবে, তার জন্য দেখুন এখান থেকে ওয়ান ইঞ্চি নিচে পয়েন্ট দিয়ে এই পয়েন্টটাকে ঠিক এইভাবে সাইড পার্টের সাথে কোনা করে মিলিয়ে দিচ্ছি। এই পয়েন্টটাকে ঠিক এইভাবে কোনা করে সাইড পার্টের সাথে মিলিয়ে দিতে হবে, তাহলে সাইড পার্ট রেডি হয়ে যাবে। এবার দেখুন এই নিচের থেকে ব্লাউজের বেল্ট বের করে নেব। বেল্ট বের করার জন্য দেখুন পিছন পার্টটা ঠিক এইভাবে রাখতে হবে। পিছন পার্টের চওড়া অনুসারে বেল্টের চওড়াটা বের করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে দাগ কেটে নিলাম। এই যে এখানে যে দাগ কেটে নিয়েছি এই দাগের সাথে দেখুন এখান থেকে যে শেপটা দিয়েছিলাম এই শেপটাকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে।
এখানে বেল্টের জন্য ঠিক এইভাবে শেপ দিয়ে দিলাম। এবার দেখুন এই মিডিল থেকে একটা পয়েন্ট নিতে হবে। এখান থেকে আমি এই বেল্টের জন্য ফাইভ ইঞ্চিতে পয়েন্ট নিয়ে নিচ্ছি। এখান থেকে ফাইভ ইঞ্চিতে পয়েন্ট নিলেই হয়ে যাবে। এখানে আর তেমন কোনো মেজারমেন্টের দরকার নেই। এবার এই যে পয়েন্ট নিয়েছি, এই পয়েন্টটাকে ঠিক এইভাবে সোজা করে মিলিয়ে দিচ্ছি। দাগটাকে সোজা করে মিলিয়ে নিলাম। আর এই যে এই দিকটা হলো বেল্টের হুক পট্টির দিক, আর এই দিকটা হলো বেল্টের ফিটিংসের দিক। এই দাগটাকে ঠিক এইভাবে কোনা করে মিলিয়ে দিলাম। বেল্ট সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ব্লাউজের সামনের পাটটা সম্পূর্ণ মেজারমেন্ট নিয়ে দাগ দেওয়া হয়ে গেছে। এই যে দাগ দিয়েছি, দাগ অনুসারে প্রত্যেকটা পার্ট কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে এই ব্লাউজ কাটিং নিয়ে আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাদের আবারও বোঝানোর চেষ্টা করব। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের ব্লাউজ, কুর্তি, কামিজ, সালোয়ার, নিত্য নতুন পোশাকের কাটিং এবং সেলাইয়ের ভিডিও আপনারা পেয়ে যাবেন। আমি সব সময় যেইভাবে কাজ করে থাকি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে সেইভাবেই তুলে ধরার চেষ্টা করি। জানি না আপনাদের কেমন লাগে। আমার নিয়মে আপনারা একবার ব্লাউজ কাটিং করে দেখবেন, আপনাদের ব্লাউজের কোথাও কোনো সমস্যা হবে না। আজকের এই ভিডিওটি কি আপনি আমার চ্যানেলে নতুন দেখছেন? তাহলে আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি subscribe করে দেবেন। আর যেই বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটি subscribe করে ফেলেছেন সেই বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। এই যে ব্লাউজের প্রত্যেকটা পার্ট কাটিং করে নিয়েছি, এই প্রত্যেকটা পার্টের সেম মাপে আস্তর কেটে নেব। পার্টগুলোর সেম মাপে আস্তর কেটে ফিরে এসেছি। দেখুন এটা পিছনের পার্ট, পিছনের পার্ট অনুসারে আস্তর কেটে নিয়েছি। ব্লাউজের আইপট্টি, হুকপট্টি, কোমরপট্টি সবকিছুই আমি কেটে নিয়েছি। এই ভিডিওর পরের ভিডিওতে এই ব্লাউজটা কিভাবে সেলাই করতে হবে step by step সবটাই দেখিয়ে দেব। সেলাইয়ের ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। আর এই আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও কমেন্ট করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।